পে কমিশনের রিপোর্ট হয়ে গেল, এখন সময় পে কমিশনের রিপোর্টটা বাস্তবায়ন করে পে স্কেলের গেজেট প্রণয়ন করা। এই সময় দেখবেন হঠাৎ করে একটা বিষয় নিয়ে কনফিউশন তৈরি হয়েছে, সেটি হলো অর্থ উপদেষ্টা বলেছেন পে স্কেল বাস্তবায়নের জন্য এখন একটা কমিটি গঠন করা হবে। এই কমিটি গঠন করা নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি পে কমিশনের রিপোর্টে কোথায় কোন কোন সুবিধা তৈরি হয়েছে বা কোথায় কোন সুবিধা থাকছে এবং পে কমিশন রিপোর্টটা বাস্তবায়নের জন্য যে কমিটিটা গঠন করা হবে সেই কমিশনের কাজটা কি এবং পেনশনারদের জন্য কোন কোন জায়গায় সুবিধা বাড়ানো হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন আসল আলোচনায় চলে যাই। পে কমিশন যে রিপোর্টটা দিয়েছে সেটি বাস্তবায়নের জন্য একটা কমিটি গঠন করা হবে। এই কমিটি এখন কেন গঠন করা হবে, যেখানে অর্থ মন্ত্রণালয় চাইলেই এই রিপোর্টটা ভেরিফাই করে তারা একটা সুপারিশ করে দিতে পারত। ব্যাপারটা মোটেও এমন নয়। যে কোনো কাজ করার জন্য একটা দাপ্তরিক প্রক্রিয়া মেনটেন করতে হয়, আর এই প্রক্রিয়ার অংশ হিসাবে একটা কমিটি গঠন করতে হবে, যে নির্দিষ্ট কমিটি পে কমিশনের এই রিপোর্টটা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে তারা সুপারিশ করবে যে না, ঠিক আছে, এই রিপোর্টের এই এই অংশ বাদ দেওয়া যায়, এই অংশ এইভাবে অ্যামেন্ড করে এটি গেজেট আকারে প্রকাশ করা যায়। মূলত এই কারণেই এই কমিটিগুলো গঠন করা হয়। এটি খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াতেই পে কমিশনের রিপোর্টের মাধ্যমে পে স্কেলের গেজেট প্রণয়ন হয়। এখন প্রশ্ন জেগেছে, এই কাজটা কত দ্রুত হবে সেটি নির্ভর করবে সরকার কি চাচ্ছে সেটার উপরে। সরকার যদি চায় যে তাদের নির্দিষ্ট সময়কালের ভিতরেই তারা গেজেটটা প্রণয়ন করে দিয়ে যাবে, তাহলে সেটি খুব সম্ভব। আর 15 লক্ষ সরকারি চাকরিজীবী এবং চাকরিজীবীর পরিবার তারা এই সরকারের দিকে তাকিয়ে আছে। এই সরকার আশা করি আমাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা, দীর্ঘদিনের যে অপ্রাপ্তি, সেই দিকে খেয়াল রেখে তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে গেজেটটা প্রণয়ন করবে। আমরা যতটুকু জানতে পারছি তাতে করে সরকার এই সময়ের মধ্যেই একটা গেজেট প্রণয়ন করে দিয়ে যাবে, যেটি পরবর্তীতে কার্যকর হবে আগামী জুলাই মাসের স্যালারি থেকে এবং আংশিকভাবে জানুয়ারি থেকেই কার্যকর হবে। এতটুকু মোটামুটি নিশ্চিত তথ্য পাওয়া গিয়েছে। এখন কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে সেটি কমিটি গঠন করার আগে আমরা কেউ বলতে পারবো না, কিন্তু আমাদের সবার উচিত এই বর্তমান সরকারের আমলে বিশেষ করে এই জানুয়ারির মধ্যে গেজেটটা যেন প্রণয়ন করা হয়ে যায় সেটির জন্য জোরালো দাবি করা। কেননা একটা ব্যাপার খেয়াল করে দেখুন, খুব একটা সময় কিন্তু নেই। ওইদিকে 11-12, 10, 11, 12 সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, যেখানে অফিস বন্ধ থাকবে। 4 তারিখে সরকারি ছুটি, আর 6-7 তারিখে তো শুক্র শনিবার। তার মানে বুঝতে পারছেন যে খুব একটা সময় কিন্তু বাকি নেই। আবার এ সপ্তাহতেও আগামী 2 দিন সরকারি ছুটি, এই সপ্তাহে যে কয়দিন বাকি আছে তার মধ্যেও কিন্তু 4 দিন সরকারি ছুটি শুক্র শনিবারের। তার মানে বুঝতে পারছেন আমাদের হাতে সময় খুবই কম। আমরা আগামী সপ্তাহেই গেজেট চাই। আমরা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে চাচ্ছি না এবং সেটি সমীচীন হবে না। এখন আরেকটা ব্যাপার যে কোন কোন জায়গায় কি কি সুবিধা বাড়ানো হয়েছে, পেনশনারদের জন্য কোন কোন সুবিধা বাড়ানো হয়েছে। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে যাতায়াত ভাতা বাড়ানো হয়েছে। আর এই যাতায়াত ভাতা আগে 11তম গ্রেড থেকে 20তম গ্রেড প্রাপ্য ছিল, এখন সেই যাতায়াত ভাতাটা দশম গ্রেড থেকে 20তম গ্রেড প্রাপ্য হবে। এটি খুবই দারুণ একটা সিদ্ধান্ত, কেননা দশম গ্রেড এমন একটা জায়গায় যাদের অনেক সুযোগ সুবিধাও নেই, তারা না পারে 11 থেকে 20তম গ্রেডে যেতে, না পারে 1 থেকে নবম গ্রেডে যেতে, তাদের জন্য স্পেশালভাবে ভাবা হয়েছে। এটি সত্যিই প্রশংসনীয়। এছাড়াও যাদের যে সকল সরকারি চাকরিজীবীর পরিবারে একজন প্রতিবন্ধী সন্তান আছে তাদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা করা হয়েছে, সেই ভাতাটা 2000 টাকা পর্যন্ত। এটি সত্যি প্রশংসনীয় একটা উদ্যোগ। এছাড়াও আরও একটা ব্যাপার, সেটি হলো শিক্ষা ভাতা। আপনারা জানেন শিক্ষা ভাতা এতদিন এক সন্তান ছিল 500 টাকা। পে কমিশনের নতুন এই রিপোর্টে শিক্ষা ভাতাটা 500 টাকা থেকে 1500 টাকা বাড়ানো হয়েছে এবং সাকল্য দেওয়া হবে 2000 টাকা। এখন যদি এক সন্তান থাকে তাহলে 2000 টাকা প্রাপ্য হবেন এবং দুই সন্তান থাকলে প্রাপ্য হবেন 4000 টাকা। এছাড়াও আর কোন কোন সুবিধা বাড়ানো হয়েছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভাতা, সেটি হলো টিফিন ভাতা। হয়তোবা অ্যামাউন্ট অনেক বেশি বড় নয়, কিন্তু এই ভাতাটা পরিবর্তন করা অনেক বেশি যৌক্তিক এবং জোরালো দাবি ছিল। এই 200 টাকা থেকে বাড়িয়ে সেটি 1000 টাকা করা হয়েছে। এখন 11তম থেকে 20তম গ্রেড যারা আছেন তাদের জন্য টিফিন ভাতার ব্যবস্থা করা হয়েছে এবং সেটি 1000 টাকা। সত্যি প্রশংসনীয় একটা উদ্যোগ। এখন পেনশনার এবং যারা অবসরপ্রাপ্ত আছেন তাদের জন্য কোন কোন সুবিধা বাড়ানো হয়েছে? তাদের জন্য কিছু সুবিধা বাড়ানো হয়েছে, যেমন স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য। যারা 75 বছর পর্যন্ত বা 75 বছরের উপরে যারা আছেন তাদের জন্য মেডিকেল ভাতা 10,000 টাকার সুপারিশ করা হয়েছে। তার নিচে যারা আছেন তাদের জন্য সুপারিশ করা হয়েছে 8,000 টাকা। এটি দারুণ একটা উদ্যোগ। আমি এই উদ্যোগকে আমার অবস্থান থেকে অ্যাপ্রিসিয়েট করি এবং সত্যি প্রশংসার দাবিদার। এছাড়াও পেনশনারদের জন্য আমরা পূর্বে দেখেছি যে পেনশনের হার বাড়তো কত? পেনশনের হার বাড়তো 65-75 বছরের নিচে যারা তাদের জন্য হারটা ছিল 40% এবং 65 বছর থেকে এই হারটা ছিল 50%। কিন্তু দেখুন এখন আর সেটি করা হয়নি, এটি বয়স অনুযায়ী করা হয়েছে। বয়স অনুযায়ী এটি টোটাল পেনশনের অ্যামাউন্টের পরিমাণের উপরে নির্ভর করে এটি ভাগ করা হয়েছে। যাদের পেনশনের হার 20,000 টাকার নিচে, অর্থাৎ যারা খুব কম পরিমাণ পেনশন পান তাদের পেনশন বৃদ্ধির হার 100% বাড়ানো হয়েছে। এছাড়াও যারা 20,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত পেনশন প্রাপ্য হতেন তাদের জন্য বাড়ানো হয়েছে 75%। এছাড়াও যারা 40%-এর বা 40,000 টাকার উপরে পেনশন প্রাপ্য হন তাদের জন্য 55% পেনশনের হার বাড়ানো হয়েছে। দেখুন মোটামুটি গুরুত্বপূর্ণ সব জায়গায় বাড়ানো হয়েছে, শুধু একটা জায়গায় এখনও খোলাসা করে কিছু বলা হয়নি, সেটা হলো ইনক্রিমেন্ট কত হবে। ইনক্রিমেন্ট যদি যুগোপযোগী না করা যায় তাহলে দেখবেন এই পে স্কেল, পে কমিশনের রিপোর্ট এবং প্রস্তাবিত পে স্কেল সেটিও কিন্তু ব্যাকডেটেড হয়ে যাবে। আমি সবসময় বলেছি যে ইনক্রিমেন্ট আর একটু বাড়ানো দরকার। তো ইনক্রিমেন্ট যদি না বাড়ায় তাহলে পে স্কেলটা নিশ্চিত থাকেন 2-1 বছরের মধ্যে এটা আবার সেই ব্যাকডেটেড হয়ে যাবে। সুতরাং সরকারের কাছে অনুরোধ থাকবে, এখনও যেহেতু পে স্কেলের গেজেট হয়নি, আমরা এই সরকারের আমলেই বিশেষ করে জানুয়ারি মাসেই পে স্কেলের গেজেট চাই এবং ইনক্রিমেন্টটা সেটি যেন 5% থেকে বাড়িয়ে 10% করা হয়। তা না হলে এই পে স্কেল যে উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে সেটি বাস্তবায়ন হবে না। এখন আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটি হলো শতভাগ পেনশন পুনঃস্থাপন। আমার অধিকাংশ পেনশনার বন্ধু তারা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন যে শতভাগ পেনশন পুনঃস্থাপন সেটি 10 বছর হচ্ছে কিনা। আমরা এতদিন জেনেছি যে সেটি 10 বছর হচ্ছে, আমরা এখনও বিশ্বাস করি যে 10 বছর করা হচ্ছে 15 বছর থেকে কমিয়ে। কিন্তু দুঃখের বিষয়, এই টপিকে আমরা এখনও কোনো তথ্য পাইনি। শুধু আমরা পাইনি ব্যাপারটাই নয়, এইটাই নয়, পে কমিশন কোনো তথ্য আমাদেরকে এখন পর্যন্ত প্রোভাইড করছে না। শুধু আমাদেরকে না, কাউকেই এই তথ্য দেওয়া হচ্ছে না। এছাড়াও অর্থ মন্ত্রণালয় যাদের কাছে এই তথ্যটা প্রেরণ করা হয়েছে তারা কেউ এখন নির্দিষ্ট করে এই বিষয়ে কোনো তথ্য আমাদেরকে দিচ্ছে না। আমরা আশা করব যে এই দিকগুলো বিবেচনা করে দ্রুততম সময়ের মধ্যে পে কমিশনের সুপারিশকৃত নতুন বেতন কাঠামো যেন বাস্তবায়ন হয়ে যায়। আর আমার চ্যানেলে পে ফিক্সেশন নিয়ে খুব দারুণ একটা ভিডিও দেওয়া হয়েছে। যারা পে ফিক্সেশন নিয়ে ভিডিও দেখতে চান এবং সঠিক তথ্য জানতে চান যে কিভাবে পে ফিক্সেশন করা হবে, তারা অবশ্যই আমার সেই ভিডিওটা দেখবেন। আজকে এই পর্যন্তই। গলার সমস্যার কারণে হয়তোবা আমার কথা শুনতে আপনাদের সমস্যা হতে পারে, আমি এর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর খুব দ্রুতই আরও দারুণ দারুণ আপডেট পাবো, যখন আমরা আপডেটগুলো জানতে পারবো ঠিক তখনই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।